Good morning everybody, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ওবিসি সংক্রান্ত একটি আপডেট। তোমরা ফর্ম এবং ডকুমেন্টস কোথায় জমা করবে, এসডিও অফিস না বিডিও অফিস, কারা এসডিও অফিসে জমা করবে, কারা বিডিও অফিসে জমা করবে, কারা চৌষট্টিটি সম্প্রদায়ের মধ্যে কি কি ডকুমেন্টস লাগছে এবং চুয়াত্তরটি রি ইস্যুয়েন্সের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগছে, রিভ্যালিডেশনের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগছে, সমস্ত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো তোমাদেরকে বলে রাখি, তুমি যদি অ্যানাক্সার এ থেকে থাকো তাহলে মোটামুটি ধরে নাও তোমার ফর্মটি এসডিও অফিসে জমা করতে হবে, এবং বি অ্যানাক্সার বি যদি থেকে থাকো তাহলে বিডিও অফিসে তোমার ফর্মটি জমা করতে হবে। তো অ্যানাক্সার এ এবং বি মানে এই না যে ওবিসি এ বি, ক্লিয়ার? তো ব্লক ওয়াইজ এক্সট্রা ভেরিফাই হতে পারে এবং নর্মাল ভেরিফাই হতে পারে, সেটা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের উপরে কিন্তু নির্ভর করবে। তো তোমাদেরকে একটা আইডিয়া দিচ্ছি, চৌষট্টিটি সম্প্রদায়ের জন্য যে রিভ্যালিডেশন, এই চৌষট্টিটি সম্প্রদায় আগে থেকে কিন্তু ওবিসি তালিকার অন্তর্ভুক্ত ছিল এবং যাদের নন ক্রিমিনাল অর্থাৎ এনসিএল স্ট্যাটাস অবহিত রয়েছে তাদের কিন্তু রিভ্যালিডেশন করার প্রক্রিয়া প্রসেসটা কিন্তু আমি বলে দিচ্ছি। তো তোমরা সরাসরি অনলাইনে আবেদন করবেন এবং তোমার একটি এজ প্রুফ লাগবে, বয়সের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দা শংসাপত্র অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং তোমার বাবা মায়ের আয়ের শংসাপত্র, এবং বাবা মা যদি চাকরিজীবী হয় তাহলে চল্লিশ বছরের সার্ভিস স্ট্যাটাস কিন্তু জমা করতে হবে। তারপরে কিন্তু বলা হয়েছে আসল জাতিগত শংসাপত্র অর্থাৎ অরিজিনাল যে কাস্ট সার্টিফিকেট আছে, তোমার আগে যে কাস্ট সার্টিফিকেট আছে সেটা কিন্তু আপলোড করতে হবে। এবং বলা হয়েছে ব্লক মিউনিসিপ্যালিটি থেকে নন ক্রিমিনাল এনসিএল স্ট্যাটাস সহ ভেরিফাই ফরওয়ার্ড করতে হবে। ক্লিয়ার? এটা কিন্তু তোমাদের যে চৌষট্টিটি সম্প্রদায় আগে থেকে ওবিসি ছিল তাদের কিন্তু রিভ্যালিডেশন করার প্রক্রিয়াটা প্রসেসটা বলে দিলাম। এবার আমরা সরাসরি দেখে নেব চৌষট্টিটি সম্প্রদায়ের জন্য রি ইস্যুয়েন্স। যে চুয়াত্তরটি সম্প্রদায় আছে, সরি চৌষট্টি নয়, যে চুয়াত্তরটি সম্প্রদায় আছে তাদের জন্য কিন্তু রি ইস্যুয়েন্স, এই রি ইস্যুয়েন্স কীভাবে তোমরা আবেদন করবেন সেটা কিন্তু বলে দিচ্ছি। দেখো, চৌষট্টিটি সম্প্রদায়ের নাম তালিকা থেকে সাময়িকভাবে বাতিল করা হয়েছিল, এটা সকলেই তোমরা জানো, কিন্তু এখন আবার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। তাদের নতুন করে সার্টিফিকেটের জন্য নিম্নলিখিত সমস্ত তথ্য সহ আবেদন করতে হবে। তোমাদেরকে বলে রাখি, তোমরা ইতিপূর্বে কিন্তু জানো যে চৌ চুয়াত্তরটি সম্প্রদায়কে কিন্তু বাতিল করা হয়েছিল ওবিসি তালিকা থেকে, কিন্তু আবার কিন্তু রি রি ইস্যুয়েন্স করে তাদেরকে কিন্তু আবার অন্তর্ভুক্ত করা হচ্ছে। তো তোমরা কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। তোমরা সরাসরি কিন্তু অনলাইনে আবেদন করবেন, অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশান করবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply re issuance বলে একটি অপশন থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু সরাসরি আবেদন করতে পারবে।
তো আবেদন করার সময় কি কি লাগবে? তোমার বয়সের প্রমাণপত্র লাগবে, স্থায়ী বাসিন্দা অর্থাৎ শংসাপত্র লাগবে, তারপরে আসল জাতিগত শংসাপত্র অরিজিনাল লাগবে, যেটা কাস্ট সার্টিফিকেট বলি সেটা কিন্তু তোমাদের লাগবে, এবং বাবা পরিচয়পত্র অর্থাৎ ফাদার্স আইডি কার্ড, তোমার বাবার একটি আইডি কার্ড লাগবে, এবং বাবা মা আয়ের শংসাপত্র যদি থাকে সেটা লাগবে, এবং বাবা মা যদি চাকরিজীবী হয় সেক্ষেত্রে কিন্তু চল্লিশ বছর বয়সের সার্ভিস স্ট্যাটাস জমা করতে হবে। তার আগে বলে রাখি, ব্লক এবং মিউনিসিপ্যালিটি থেকে তোমাদের কিন্তু একটি নন ক্রিমিনাল সার্টিফিকেট ফরওয়ার্ড করে অনলাইনে হার্ড কপি বার করতে হবে। ক্লিয়ার? এবং যাদের অনলাইন সার্টিফিকেট নাম্বার দেখা যাচ্ছে না তারা কিন্তু নতুন করে আবেদন করতে পারবেন, এবং ব্লক ভিত্তিক ডকুমেন্টস কিছু পরিবর্তন হলেও হতে পারে, এক্সট্রা ভেরিফিকেশান কিন্তু হতেও পারে। তো তোমরা অ্যানাক্সার এ হলে তোমরা সরাসরি এসডি অফিসে জমা করবেন, এবং অ্যানাক্সার বি হলে কিন্তু তোমরা সরাসরি বিডিও অফিসে জমা করবেন। এবং কী কী ডকুমেন্টস লাগছে সেগুলো কিন্তু বলে দিলাম। তো যে চৌষট্টিটি সম্প্রদায় আছে ওবিসি রিভ্যালিডেশন করার জন্য, তাদের কিন্তু প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে গেলে তোমাদের এজ প্রুফ লাগবে, একটি রেসিডেন্সিয়াল লাগবে, তারপরে কিন্তু তোমার যে আগের ওবিসি কার্ডটা ছিল সেটা লাগবে, এবং বাবা মায়ের আয়ের শংসাপত্র লাগবে। বাবা মা যদি চাকরিজীবী হয় সেক্ষেত্রে কিন্তু চল্লিশ বছরের একটি সার্ভিস স্ট্যাটাস জমা করতে হবে। ক্লিয়ার? এবং যে চুয়াত্তরটি সম্প্রদায়কে বাদ দেওয়া হয়েছিল সেটা কিন্তু আবার পুনরায় অন্তর্ভুক্ত করা হয়েছে, রি ইস্যুয়েন্স করা হয়েছে। সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, সেম টু সেম প্রসেস, তোমাদের প্রথমত অনলাইনে আবেদন করতে হবে তোমার একটি এজ প্রুফ দিয়ে, এবং আগের যে ওবিসি সার্টিফিকেটটা ছিল সেটা কিন্তু তোমাদের আপলোড করতে হবে। তারপরে তোমাদের একটি রেসিডেন্সিয়াল লাগবে, এবং বাবা মায়ের কিন্তু আয়ের অর্থাৎ ইনকাম সার্টিফিকেট লাগবে, এবং বাবা মা যদি সার্ভিস করে অর্থাৎ চাকরিজীবী হয় সেক্ষেত্রে কিন্তু চল্লিশ বছর একটি সার্ভিস স্ট্যাটাস দিতে হবে। তো তোমাদের ক্ষেত্রে বলে রাখি, মিউনিসিপ্যালিটি এবং ব্লক থেকে কিন্তু নন ক্রিমিনাল একটি ফরম্যাট তোমাদেরকে অনলাইনে বার করতে হবে। ক্লিয়ার? তো এই ছিল কিন্তু আজকের very very most important video. কোথায় জমা করবে, কী কী ডকুমেন্টস লাগে, সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলাম। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।